আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটা ভিডিও দেখাবো, আমার রুমের পাশে যে মসজিদটা এতটা সুন্দর আবুধাবির মসজিদগুলো। ইনশাআল্লাহ ভিডিওটা দেখবেন, ভালো লাগবে।
এটা হচ্ছে মসজিদের উত্তর পাশ। গত বছর মসজিদে পাথর লাগানো হয়েছে, বিভিন্ন কালারের পাথর। আগে ছিল প্লাস্টার, মানে আস্তর আর কি বাংলাদেশে বলে। এটা হচ্ছে মসজিদের উত্তর পাশ, অনেক সুন্দর করে পাথর লাগানো হয়েছে গত বছর, অনেক সুন্দর লাগতেছে। আর উপর যে তারপালগুলো দেখা যাইতেছে, এগুলা করোনার সময় মসজিদে জায়গা হয় না দেখে বাইরে বসার জন্য, কারণ গরম পড়ে তো এখানে, গরম পড়ার কারণে বাইরে বসার জন্য ছায়ার জন্য দেওয়া হয়েছে তারপালগুলো। উপরে পিলার গাড়িয়ে তারপর লাগানো হয়েছে। এই দেখেন খেজুর গাছ মসজিদের পাশে, এগুলা খেজুর গাছ। এই খেজুর গাছে যে খেজুরগুলো ধরে এগুলা শুধুমাত্র মসজিদের মুসল্লিদের জন্য। এগুলা সব সবগুলোর মধ্যে খেজুর ধরছে, অনেক বেশি খেজুর ধরছে, কারণ মানুষের রিজিক তো, যারা মুসল্লি তাদের রিজিক এখানে আছে। এখানে অনেকগুলো খেজুর ধরছে। দেখেন তেরপালগুলো অনেক সুন্দর। আর এটা হচ্ছে মসজিদের সামনের সাইড, সামনের পাশ এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে মসজিদে ওজুখানা এবং বাথরুমে দরজা এখন বন্ধ। ভিতরে সামনের সাইড, এদিকে ওইদিকে উত্তর পাশের দিকে, এই পাশটা হচ্ছে উত্তর পাশ, সামনের দিকে ওইদিকে আবার সাপিয়া, সাপিয়া মতলব আমাদের দেশে যে আবাসিক এলাকা। এই যে মসজিদের মিনার অনেক বড়, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই যে সাপিয়ার দিকে ওইদিকে পুরোটাই সাপিয়া, মানে আরবিতে বলে সাপিয়া, বাংলাতে বলে আবাসিক এলাকা, ইংলিশে বলে রেজিডেন্সিয়াল এরিয়া। এদিকে হচ্ছে মসজিদের দক্ষিণ পাশ। আমরা এখন মসজিদের সামনের সাইডে আছি। অনেক সুন্দর একটা মসজিদ, দেখেন সুন্দরভাবে পাথরগুলো ডিজাইন করা, পাথরগুলো সামনের সাইডে লাগানো হয়েছে। আর সামনে দুইটা ফুল গাছ আছে, ফুলের টব। মাশাআল্লাহ। আসলে মসজিদ আরব কান্ট্রিগুলোতে মসজিদগুলো সুন্দর করা হয়, অনেক ডিজাইন করা হয়। এই যে আমরা মসজিদের ভিতরে ঢুকে গেলাম, মাশাআল্লাহ মসজিদের কার্পেটটা অনেক সুন্দর। এদিকে হচ্ছে এই বক্সটা হচ্ছে মসজিদের ক্যামেরার বক্স। এদিকে হচ্ছে মহিলাদের বসার জায়গা, মসজিদের এদিকে মহিলাদের বসার জায়গা, মানে নামাজ পড়ার জায়গা আর কি। ভিতরে এসি আছে, যেদিকে মহিলারা নামাজ পড়ে আলাদা জায়গা করে দিয়েছে পুরুষদের পিছনে সবসময়। আর মহিলাদের নামাজের জায়গা হবে পুরুষ পুরুষদের নামাজ নামাজের জায়গার পিছনে। এই দেখেন এটা হচ্ছে মসজিদের দক্ষিণ পাশ, ভিতরের সাইড সারি সারি কোরআনগুলো, কোরআন শরীফ দেখা যায় মসজিদের উপরে। উপরে তিনটে, এই পাশে তিনটে এসি আছে, তারপর আবার সেন্ট্রাল এসি আছে, তারপর আবার বড় এসি যেগুলা ওগুলা আছে আবার।
এই যে পুরোটা মসজিদ, মসজিদের সামনের সাইড এটা, ভিতরে উপরে ঝাড়বাতি আছে, উপরের দিকে দেখেন ঝাড়বাতি, এগুলা সুন্দর ডিজাইন। এই যে দেখেন কোরআন শরীফ অনেক সাজানো ভাবে রাখা হয়েছে, সাজিয়ে রাখা হয়েছে। মসজিদে যে খাদেম আছে সে মসজিদের কোরআন শরীফগুলো অনেক সুন্দর করে সাজিয়ে রাখে। দেখেন সারি সারি, যারা নামাজের পরে একটু কোরআন শরীফ পড়ে তাদের জন্য নিচে রাখা হয়েছে মসজিদগুলো সারি, কোরআন শরীফগুলো সারি সারি সাজিয়ে। এটা হচ্ছে ফরজ নামাজের পরে যে দোয়াগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, এই দোয়াগুলো এখানে দেওয়া হয়েছে আমাদের জন্য, তার উম্মতে ফরজ নামাজের পর না পড়ার জন্য। এটা হচ্ছে মসজিদের টাইমিং, কখন আজান দিবে, কখন আকামত হবে। এটা হচ্ছে মিনা মসজিদের খুতবার জায়গা, ওইখানেও ইমাম সাহেব উঠে খুতবা দেয়। এটা হচ্ছে নামাজের জায়গা। আর কোরআন শরীফগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে সারি সারিভাবে। এই দেখেন আরেক, এটা হচ্ছে উত্তর পাশে, মসজিদের ভিতরে উত্তর পাশ। দেখেন কোরআন শরীফগুলা, উপরে দেখেন আবার তিনটে এসি, আবার খাড়া করা আছে এসিগুলা, বিভিন্ন ধরনের এসি আছে এখানে, তিন চার রকমের এসি লাগানো হয়েছে এখানে মসজিদের ভিতরে। দেখেন মসজিদটা অসাধারণ লাগতেছে মাশাআল্লাহ, সত্যি অসাধারণ লাগতেছে মসজিদটা। তো ভালো থাকবেন সবাই, সবাই আমার চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে পাবেন ইনশাআল্লাহ। কী করবো ভাই, আমরা প্রবাসী, যতটুকু সময় পাই ভিডিও করে আপনাদেরকে দিতে চেষ্টা করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।